নমস্কার বন্ধুরা, আজ আমি ঢ্যাঁড়স আর অল্প মুসুর ডাল দিয়ে দারুণ টেস্টি নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো হয় আর রান্না করাও কিন্তু একেবারে সহজ আর সাধারণ, অল্প উপকরণেই তৈরি হয়ে যাবে। ভাত হোক বা রুটি, সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই এখানে আমি ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ ঢ্যাঁড়স কিন্তু কাটার পরে আর ধোয়া যাবে না, তাই আমি ঢ্যাঁড়সটাই প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। তবে আমি কিভাবে ঢ্যাঁড়সগুলো কেটেছি সেটাই শুধু আপনাদের দেখানো। আমি দেখুন ঢ্যাঁড়সগুলোকে একটু তেরচাভাবে কেটে নিয়েছি, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। ঢ্যাঁড়স কাটার মধ্যে স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। তো সবগুলো ঢ্যাঁড়স কেটে তুলে নিলাম। এবার পাশে রেখে দিয়ে নিয়ে নিলাম একটা পাত্র, এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু মুসুর ডাল। এখানে আমি দু চামচের মতো মুসুর ডাল নিয়ে নিলাম। এবার তিন চারবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তবে প্রথমেই কিন্তু ডালটাকে খুব ভালো করে কচলে নিতে হবে। ডালের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই প্রথমেই কিন্তু ডালটা খুব ভালো করে কচলে নিতে হবে। তারপর দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। আর একটু ধনে পাতা, ধনে পাতাগুলোও কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণটাকে ভালো করে মাখার জন্য এখানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলটা দিয়ে মাখলে কিন্তু ডালের স্বাদটাও ভীষণ ভালো হয়। ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। চলুন তাহলে মূল রান্নাটা শুরু করি। তো এখানে আমি প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এই ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সের যে একটা স্লিপারি ভাব থাকে সেটা কিন্তু ভাজতে ভাজতে চলে যাবে। তো ঢ্যাঁড়স ভেজে তুলে নিলাম।
এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর রাঁধুনি আমি দুটো মিশিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এবার যে মেখে রেখেছিলাম ডালটা, সেই ডালটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু ডালটা খুব ভালো করে ভেজে নেব, এতে করে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তো তিন চার মিনিট সময় নিয়ে ডালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, সবাই কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। তো দেখুন ডালটা ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে একটু মাখো মাখো করব, তাই জলটা পরিমাণ মতনই দিলাম। আপনারা যদি একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে জলটা একটু বাড়িয়ে দেবেন। তারপর ঢাকা দিয়ে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তো ঢাকাটা খুলে নিলাম আর ডালটা দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে নেব। এতে করে ডালটা তো গলে গেছেই, আর একটু ভালো করে মিশে যাবে। তো দেখুন ডালটা কিন্তু একদম সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। তো সম্পূর্ণ ঢ্যাঁড়সটাই দিয়ে দিলাম। আমি এখানে রান্নাটা একটু মাখো মাখো করেছি, আপনারা কিন্তু একটু পাতলা পাতলা করেও করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। ঢ্যাঁড়সটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এতে করে ঢ্যাঁড়সটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে। ঢ্যাঁড়স তো আগেই ভাজা, তারপরেও কিন্তু ডালটার সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। তো একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। হাতের কাছে ধনে পাতাটা না থাকলে অবশ্যই এক চামচ সর্ষের তেলটা দেবেন, এতে করে রান্নার স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। ধনে পাতা আর সর্ষের তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব, তারপর নামিয়ে নিচ্ছি। রান্নাটা যতটা সহজ খেতেও কিন্তু ভীষণ মজা। গরম গরম ভাত বলুন, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একদম নতুন একটি রান্না আপনারা অবশ্যই একবার বানান, খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।